এই এই সময় সাধারণত আমার খামারে আসা হয় না। এখন বাজে এগারোটা চল্লিশ। আজকে চলে এসলাম। খুব সুন্দর একটা ওই যে ঘুঘু পাখি ওইখানে বসলো, বাসা বানাচ্ছে গাছের মধ্যে, যে মুখে করে ওই যে এই তো বাসা বানাচ্ছে মুখে করে, ওই যে খড়কুটা নিয়ে এই ঝোপঝাড়ের ভিতরে এই বাসাটা বানাচ্ছে। ওই যে পাখিটা পড়ে যায় বসলো, আমাকে দেখে চলে গেল। ওদেরকে আটকানো হয়েছে, কিছুক্ষণ পরে খাবার টাবার দিয়েছে, গোসল করেছে। এই যে পুরো ফকফকে সাদা হয়ে আছে হাঁসগুলো, সাদা হাঁস দেখতে সুন্দরই লাগে। এই তো না থাকো এখানে। পাখির কিচিমিচি সাউন্ড শোনেন আপনারা, দেখেন। এই ঘুঘুর ল্যাজটার কি হলো, ল্যাজটা দেখে ছিঁড়ে গেছে। আর এই যে কামিনী ফুল গাছের ফুলগুলো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। যে নিচেও কিছু ফুল টুল পড়ে আছে ঝোপঝাড়ের মধ্যে। আমার সাউন্ড শুনে পাখিদের কিচিমিচি থেমে গেছে। এই বাঁশঝাড়ের ভিতরে যে যত ধরনের ছোট ছোট পাখিগুলো আছে, এইগুলো এই বাঁশঝাড়ের ভিতরে এরা সকালবেলা চলে আসে, বিকালে চলে আসে। আর ওই যে গিনিপিগটা বসে আছে ওইখানে, দেখেন।